সুন্দর একটা সকাল আমাদের জীবনটা যেন অনেক সুন্দর করে দেয়, তাই না? আর সুন্দর একটা দিনের অপেক্ষায় আমরা সবাই থাকি। আমাদের আগামী দিনগুলো সুন্দর হবে সেটা ভেবে কিন্তু আমরা অনেকেই দিন পার করছি। আজকে খুব সকাল সকালে ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে স্বচ্ছবাবুর স্কুল আছে। আর আমার কাছে মনে হয় যেসব বাচ্চারা স্কুলে পড়ে ওদের থেকে ওদের চিন্তাটা যেন ওদের মায়েদের বেশি থাকে। বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর অনেকগুলো কাজও সেরে নিলাম। আর এই ফাঁকে এই যে চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। আর আজকে সকালে নাস্তায় ছিল সবজি ভাজি আর হচ্ছে তার সঙ্গে নান রুটি। স্বচ্ছবাবু তো খাবার খেয়ে স্কুলে চলে গেল। আর এদিকে এই যে আমি এখন আমার খাবারটা খেয়ে নিতেছি। আসলে সকালের খাবারটা খাবার পর কিন্তু সব কাজগুলো খুব সুন্দরভাবে শুরু করে করে নেওয়া যায়। আর সকালের খাবারটা যেন সারাদিনের একটা শক্তি যোগায়। সকালে যদি কিছু খাবার খেয়ে নেওয়া যায় সারাদিন কিন্তু অনেকটাই সময়ে কাজ করে নেওয়া যায়। আর অনেক দিন পর ভাবলাম, বেশ কয়েকদিন হয়ে গেছে ঘরটা গোছানো হয় না, তো ভাবলাম আজকে একটু ঘরটা গুছিয়ে নেব। তো এদিকে আমি কিছু জামা ভাঁজ করা ছিল সেটাই ভাঁজ করে নিলাম। আর সেটা এখন এই যে এগুলো হচ্ছে আমার রেগুলার ইউজের জামা, তো সেটাই ভাঁজ করে নিলাম। আপনি চাকরি করেন আর না করেন বা বাসায় থাকেন, যেটাই করেন না কেন সব জায়গাতেই কিন্তু আমাদেরকে কাজই করতে হবে। আর কাজ না করলে কি চলে বলেন? আর আমাদের ঘরটা হচ্ছে আমাদের একমাত্র শান্তির জায়গা। আমরা যত জায়গায় ঘুরি ফিরি যেখানেই যাই না কেন একমাত্র শান্তি কিন্তু আমরা নিজেদের ঘরটাতেই পাই। যেখানে নিজের ইচ্ছা মতো মনের শান্তি মতো নিজে থাকা যায়, নিজের যা ইচ্ছা তাই করা যায়, এটা কিন্তু অন্য কোথাও আর পাওয়া যায় না, তাই না? আর এই শান্তির জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গোছানো থাকলে মনের মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি মেলে। মাঝে মাঝে বাহিরে প্রচুর পরিমাণে বাতাস হয়, আর বাতাসের জানালা দিয়ে এত পরিমাণে ধুলাবালি এসে ঘরে জমাট বাঁধে যে বেশ কয়েকদিন পর পর যদি আপনার সব কিছু না মোছা হয় তাহলে ধুলায় একবারে ভরে যায়। আপনার ঘরে যাই থাকুক না কেন, যেটাই থাকুক না কেন, যত কম জিনিস থাকুক বা বেশি জিনিস থাকুক, যেটাই থাকুক না কেন, সবগুলো জিনিসই যেন অনেক আদরের আর অনেক ভালোবাসার, তাই না? আমার এই জিনিসগুলোও তেমনই। আমার ঘরের জিনিসগুলো আমার কাছে অনেক প্রিয় আর অনেক ভালো লাগার জিনিস, আর এগুলোকে যত্ন করতে আমার কাছে বেশ ভালো লাগে। আর এই তো সবগুলো কাজ গুছিয়ে নিলাম। আর এদিকে এই যে আমার ঘরে সকাল থেকে যা চলে আর সেটাই এখানে চলছিল। আর এই তো ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আর এই যে কর্নারের যে ফুলদানিটা ছিল সেটা কিন্তু বেশ ময়লা হয়েছিল, তো ধুলাবালি জমে, সেটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। ফুল আমার কাছে অনেক ভালো লাগে, আর এটা দেখতেও যেমন ভালো লাগে, এটা দিয়ে ঘর সাজাতেও বেশ ভালো লাগে। তো ঘরের যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর এখন চলে আসলাম দুপুরের জন্য একটু রান্না করব। আজকে তেমন কোনো কিছু রান্না করব না। আর এই তো আমাদের সাধারণ মানুষের সাধারণ রান্না বান্না, তো সেটাই রান্না করে নিতেছিলাম। আর এখানে আমি একটু লাউয়ের ভাজি করব, আর বেশ কয়েকদিন হলো লাউ ভাজি করব ভাবছিলাম, তো সেটা করা হচ্ছিল না। আর ভাজির মধ্যে একটু কালি জিরা, কাঁচা জিরা ফোড়ন দিয়ে ভাজিটা রান্না করতে আমার কাছে বেশ ভালো লাগে, আর এর ঘিরানটা বেশি ভালো লাগে, তো সেজন্য আমি এখানে এই যে ভাজিটাও করে নিলাম। আর এদিকে এই যে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাও একটু রান্না করে নেব।
আর আজকে দুপুরের জন্য এই তো লাউয়ের ভাজি আর হচ্ছে ডিমের ঝোল রান্না করব। আর এই তো গরমের মধ্যে ভুনা তরকারি খেতে তেমন ভালো লাগে না, আর মাছও খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে আজকে কি রান্না করা যায়, তো সেটা ভাবতে ভাবতে এটাই রান্না করে নিলাম। আসলে প্রতিদিন আমরা কোনটা রান্না করব, কি রান্না করব, এটা ভাবা কিন্তু একটা অন্যরকম একটা কাজ, তাই না? এটাও কিন্তু চিন্তা করে আমাদেরকে রান্না করতে হয়। আর এই তো এই যে ডিমের ঝোলটা আমার রান্না হয়েও গেছে, আর এই তো ডিমের ঝোলের কালারটা এত সুন্দর এসেছিল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।